মোটর ঘুরে কিন্তু শক্তি পাচ্ছে না, এরকম সমস্যা হলে বুঝে নেবেন রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল শর্ট আছে। দেখুন
Six point nine.
এখানে সাত এম্পিয়ারের মতো কারেন্ট নিচ্ছে, সাত আট এম্পিয়ার কারেন্ট নেওয়ার কথা না এই মোটরটি। আমরা ডায়াগ্রাম সহ আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান, যেমন সিলিং ফ্যান কিংবা মোটর কিংবা ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার বা পাওয়ার টুল জাতীয় যত ধরনের ড্রিল গ্রাইন্ডার জাতীয় মেশিন আছে কিংবা হাউস ইলেকট্রনিক্সগুলো, তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে দেখে শিখতে পারবেন। আর যারা সরাসরি এসে শিখতে চান তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে সরাসরি এসে শিখতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা আমরা ডায়াগ্রাম সহ আপনাদেরকে একেবারে দেখাবো। রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল শর্ট হলে এই শুধু একটু কাজের জন্য পুরাটা কয়েল বাদ দিয়ে নতুন করে কয়েল বাঁধা করার প্রয়োজন নাই। এখানে যদি দেখাই, দেখুন সবগুলো কয়েলের সাথে সবগুলো কানেকশান, এটা কিন্তু সম্ভব না। এটা শর্ট হওয়ার কারণে এরকম। দেখুন রানিং স্টার্টিং সব একটার সাথে আরেকটা কানেকশন করা আছে, কিন্তু শুধু স্টার্টিংয়ে কানেকশন করার দরকার ছিল আর রানিংয়ের সাথে রানিং। এই জন্য আমরা চেক করে নিব যে কোথাও সেপারেটরগুলো যে দিয়েছে এর আগে, এটি হয়তো কোথাও ছিঁড়ে গিয়ে একত্রে লেগে গেছে। আমরা আগে এই দিকটা দেখব, অর্থাৎ রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল দুটোকে আলাদা করে নিব। আলাদা করার পর আমরা দেখব যে শর্টটা কেটে যায় কিনা। আর আজকের ভিডিওটা একটু বোরিং ভিডিও, যারা এই কাজগুলো শিখতে চান না তাদের জন্য। দেখুন আমরা রানিং কয়েল থেকে স্টার্টিং কয়েল আলাদা করে নিলাম। এখন যদি আমরা দেখি চেক করে যে শর্ট আছে কিনা, দেখুন সবগুলোর সাথে সবগুলোর কানেকশান রয়েছে, অর্থাৎ আমাদের শর্টটা এই দিক দিয়ে না, হয়তো পিছনের দিক দিয়ে শর্টটা আছে। এখানে সবগুলো দেখুন আলাদা, রানিং কয়েল থেকে স্টার্টিং কয়েল আলাদা করে দিয়েছি। আসলে ওই দিক দিয়ে সমস্যা, এখান দিয়ে কোনো সমস্যা নাই। তারগুলো আমরা আগের মতো লাগিয়ে দিব। আমরা এই দিকটা দেখব। যারা এই কাজগুলো শিখতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, আর যারা শিখতে চান না এমনি দেখতে চান তাদের জন্য একটা খুবই বোরিং ভিডিও। যাই হোক, দেখুন এখানে আমরা স্পট পেয়েছি। দেখুন রানিং কয়েল এবং স্টার্টিং কয়েলটা পুরো দেখা যাচ্ছে। এখন রানিং কয়েল স্টার্টিং কয়েলটা একটু ফাঁকা করে আপনাদেরকে যদি দেখাই, আসলে আমাদের ক্যামেরাটা ততটা হাই হাই রেজলিউশনের না, এই জন্য দেখা যাচ্ছে না। যাই হোক, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। দেখুন এই এটা হলো রানিং কয়েল, এই রানিং কয়েলের সাথে স্টার্টিংয়ের কয়েল তারের একটা কানেকশন হয়ে গেছে, অর্থাৎ এদিক দিয়ে ফুরে গেছে, ফুরে একটার সাথে আরেকটা জয়েন্ট লেগে গেছে, এই জন্য এরকম হয়েছে। প্রচুর পরিমাণে এম্পিয়ার নিয়েছে। এই মোটরটি সর্বোচ্চ দুই এম্পিয়ার নেওয়ার কথা, দুই আড়াই এম্পিয়ার, কিন্তু এই মোটরটি নিচ্ছে আমাদের সাত আট নয় এম্পিয়ার। দেখুন একটা স্টার্টিংয়ের তার ছিঁড়েও গেছে। এই তারটা আমরা জোড়া দিয়ে দিব এবং বাকি তারগুলো যেগুলোর উপরে ইনসুলেশনগুলো উঠে গেছে ওই তারগুলো আমরা সেপারেট করে আলাদা আলাদা করে ট্যাপ দিয়ে দিব। এই দেখুন আপনাদেরকে যদি দেখাই স্লো মোশনে, এখানে দেখুন তারগুলোর উপরের ইনসুলেশনগুলো ছিঁড়ে গেছে, অর্থাৎ ঘষা খেয়ে আমরা এখন এটা আলাদা আলাদা করে কানেকশন করে দেবো। আর দেখুন এখানে হলো রানিং কয়েলটা, রানিং কয়েলের একটি তারের সাথে স্টার্টিং কয়েলের সংঘর্ষ হয়েছে। যাই হোক, এটা শর্ট খেয়ে স্টার্টিং কয়েলের তারটা যেহেতু চিকন, তারটা ছিঁড়ে গেছে। এই দেখুন তারগুলো, আমরা যেই তারটা ছিঁড়ে গেছে এটা আমরা জোড়া দিয়ে দিব। এই দেখুন রানিং কয়েলের অবস্থাটা দেখুন, এখানে আমরা নিচে ট্যাপ দিয়ে আপনাদেরকে যদি দেখাইতে যাই, এটা আমরা আলাদা ট্যাপ দিয়ে সেপারেট করে দেবো। আর স্টার্টিং কয়েলের অবস্থাটাও দেখুন। যাই হোক, এটা ততটা বড় সমস্যা না। আমরা উপরে ইনসুলেশনটা ভালোভাবে উঠিয়ে এখানে সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডারিং করে দেবো। যেহেতু তারটা ছিঁড়ে গেছে, ছোট হয়ে গেছে, এই জন্য আমরা একটু আলগা তার দিয়ে আলাদা তার দিয়ে জয়েন করে নিব। জয়েন করে ভালোভাবে সোল্ডারিং করে দেব। এই তারটা জোড়া দিয়ে আমরা বাকি তারগুলোকে সেপারেট করে দেব, আলাদা করে দেব। এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে আমাদের ভিডিওটা ততটা হাই রেজলিউশনের হয় নাই, এই জন্য দুঃখিত। আমরা তো আসলে প্রফেশনাল ইউটিউবার না, এই কাজের ফাঁকে একটু সময় পেলে এই কাজগুলো বানাই, অর্থাৎ ভিডিওগুলো বানাই। যাই হোক, আমাদের আগামী দিনে ইনশাল্লাহ হাই রেজলিউশনের ক্যামেরার ভিডিও পাবেন আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে। এই যে তারগুলো ছিঁড়ে গেছিলো সবগুলোকে মাস্কিং ট্যাপ দিয়ে আমরা আলাদা করে দিব। আর এই ট্যাপটি অনেক হিট সহ্য করতে পারে, গরম সহ্য করতে পারে। এই ট্যাপটা হলো রং মিস্ত্রিরা এই ট্যাপটা ব্যবহার করে, যে কোনো হার্ডওয়্যার দোকানে পাবেন, মাস্কিং ট্যাপ বললেই দিবে। যাই হোক, আমাদের কাজটা আজকের মতো এতটুকুই, মেইন কাজটা। এখন আমরা এই কয়েলটাকে ভেদে ভালোভাবে বার্নিশ করে শুকিয়ে তারপর আমরা আবার সেট আপ করে দেব। যারা এই ধরনের কাজ শিখতে চান, সিলিং ফ্যান, মোটর, হ্যান ত্যান, অর্থাৎ ইলেকট্রনিক্স জাতীয় যত কাজগুলোই আছে আমরা সবগুলো ইনশাল্লাহ শিখাই। আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন, আর না হয় সরাসরি এসেও শিখতে পারেন। দেখুন এখন আমরা যদি চেক করি, দেখুন এটা স্টার্টিং কয়েল, এই দেখুন রানিংয়ের সাথে কোনো কানেকশন নাই, এটা রানিং কয়েল, স্টার্টিংয়ের সাথে কোনো কানেকশন নাই। তাহলে আমাদের কয়েলটি সম্পূর্ণরূপে রূপে ঠিক আছে। যাই হোক, এখন আমরা এটাকে সেপারেটর দিব ভালোভাবে। ওই কয়েলটা কিন্তু একটা আগের একটা মিস্ত্রি বাধাই করেছিল, ওইটাতে হয়তো কোনো একটা ফল্টের কারণে রানিং স্টার্টিং একত্র হয়ে গেছে। সে সেপারেটরও ইউজ করেছিল, তারপরেও শর্ট হলো কেন জানি না। এখন আমরা ভালোভাবে সেপারেটর দিয়ে ভালোভাবে ভেদে বার্নিশ করে শুকিয়ে তারপর আমরা এটা কানেকশন করে দিব ভালোভাবে। যাই হোক, এই মোটরের ভিডিওগুলো বানানো কিন্তু অনেক সময় সাপেক্ষ, এই জন্য এত বড় ভিডিও বানাই না। কিন্তু আমরা প্রায় দিনই একদিনে দুই তিনটা মোটরের কাজও করি, চার পাঁচটা ফ্যান, পাঁচ সাতটা ফ্যান, হাবি জাবি, চার্জার বা এই মোটরের কাজগুলো। যাই হোক, এখানে আমরা কানেকশনটা কিভাবে দেবো আপনাদেরকে যদি একটু দেখাই। রানিংয়ের একটি তার এবং স্টারিংয়ের একটিটা তার আমরা একত্র করে আমরা এলে দিব, অর্থাৎ লাইনে। ভিতরটা যদি আমরা রানিং ধরি, আর রানিংয়ের একটা স্টারিংয়ের একটা আমরা ক্যাপাসিটারে দেব। কালোটা যদি আমরা রানিং ধরি, এই রানিংয়ের তার থেকে আমরা ডাইরেক্ট নিউট্রালে আরেকটি কানেকশান দেব। একেবারে সিম্পল পদ্ধতি। আর যদি উল্টা ঘুরে মোটর, তাহলে এখানে লাল তারটা এখানে দিবেন, এখানে লাল তারটা এখানে দিবেন, কিংবা কালো তারটা চেঞ্জ করে দিবেন, এদিকে কালো তার এদিকে, এদিকের কালো তার ওইদিকে, অর্থাৎ রানিং কয়েলটা ঘুরিয়ে দিবেন। তা একশো পার্সেন্ট আপনাদের বাও ঘুরবে যদি উল্টা ঘুরে। যাই হোক, আমরা এই কানেকশানটা যে দিলাম, দেখুন এই রানিং স্টারিং দুইটা একত্র আর দুইটা ক্যাপাসিটার গেছে। আর রানিং কয়েল এবং স্টারিং কয়েল আপনারা চিনবেন কীভাবে? রানিং কয়েলটা সবসময় মোটা তার থাকবে, স্টারিং কয়েল চিকন তার থাকবে। আর যদি সবগুলো তার সমান হয় তাহলে রানিংয়ে একটি তার থাকবে, স্টারিংয়ে দুইটি তার থাকবে। সরি, রানিংয়ে দুইটি তার থাকবে, স্টারিংয়ে একটি তার থাকবে। স্টারিং সবসময় চিকন হবে, এটা কিন্তু ফ্যানের কয়েলের মতো না। আর এখানে আমরা যে কয়েলটা বাদে করলাম বা কাজ করলাম, এই কয়েলটা দেখলাম যে স্টারিং কয়েলের তারটা চিকন, রানিং কয়েলের তারটা অনেক মোটা। ঠিক সেম সেমভাবে সবগুলো তার যদি সেম থাকে তাহলে রানিংয়ে দুইটা থাকবে, স্টারিংয়ে একটা থাকবে। এটা সব মোটরের ক্ষেত্রে প্রযোজ্য। যাই হোক, আমাদের এই কানেকশানটা আশা করি বুঝতে পারছেন। এখন আমরা একটু কানেকশানটা দিয়ে নিব, যেহেতু আমাদের ক্যামেরার রেজলিউশন ভালো না, এই জন্য আপনাদেরকে কানেকশানটা দেখাইলাম না, ডায়াগ্রাম দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা সব মোটরের ক্ষেত্রে প্রযোজ্য। দেখুন আমাদের এম্পিয়ার মাত্র নিচ্ছে one point five ampere, one point three ampere. এতক্ষণ কিন্তু অনেক হাই এম্পিয়ার নিছিল, সাত এম্পিয়ার ছয় এম্পিয়ার নিচ্ছিল। আমাদের কাজটি হয়ে গেল। Thank you for watching this video.